আসসালামু আলাইকুম, কে কেমন আছো সবাই মিলে কমেন্ট করে ফেলাম। চলে আসি নিশান তোমাদের সাথে নতুন একটা ইভেন্টের আইটেম নিয়ে। এটা কবে আসবে, কিভাবে আসবে, এ টু জেড সবকিছু তোমাদেরকে আমি এখন বলে দেব। এটা হচ্ছে একটা লবি অ্যানিমেশন, বুলেট মাস্টার নাম। তো এটা আমার অলরেডি আমার মেইল বক্সে চলে আসছে। দেখো এই যে আমার মেইল বক্সে এর আগে দুটা এখানে বান্ডেল আসছিল, এই যে একটা বান্ডেল, এই যে একটা বান্ডেল। ওকে, এখন নতুন আরেকটা অ্যানিমেশন চলে আসছে, সেটা হলো এটা হচ্ছে লবি অ্যানিমেশন বুলেট মাস্টার। তো অ্যানিমেশনটা কেমন লাগতেছে আমরা একটু প্রথম থেকে দেখি। প্রথমেই এটা হেঁটে হেঁটে আসে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় এবং এখান থেকে কিছু অ্যানিমেশন বের হয়। ও ভাই অ্যানিমেশনটা দেখো ভাই, কত সুন্দর করেছে এটা। আমি দেখো অ্যানিমেশনটা দেখো, হাত দিয়ে এভাবে দেখায় দেয় এবং এখান থেকে কিছু তোমার বুলেট টাইপ, বুলেটটা না, কিছু ফায়ার টাইপ অ্যানিমেশন বের হয় এবং পিছনে এসে এটা একটা শিপ তৈরি করে চলে যায়। তাহলে অ্যানিমেশনটা এটা হলো লবি অ্যানিমেশন। তো এটা আমরা ইকুইপ করে নেবো। এটা চলে আসবে কবে? এটা আসবে 4 তারিখে, নেক্সট মান্থের 4 তারিখে চলে আসবে। এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবো। ফেডেড হুইল নামে একটা ইভেন্ট আসবে, সেই ইভেন্টে ফেডেড হুইল নামে একটা ইভেন্ট আসবে। গ্র্যান্ড প্রাইজ থাকবে হচ্ছে এই অ্যানিমেশনটা। তো এই অ্যানিমেশন এটা হচ্ছে ফেডেড হুইল অ্যানিমেশনের মেইন যে বান্ডেল, এই অ্যানিমেশন যে গিফটটা থাকবে সেটা হচ্ছে বুলেট মাস্টার অ্যানিমেশন। ওকে, এটা হলো লবি অ্যানিমেশন, এভাবে আসবে এবং এই অ্যানিমেশনটা দিবে। তো এটা তোমাদের ভালো লেগেছে কিনা কমেন্টে জানাও। এটা নেক্সট মান্থের 4 তারিখে চলে আসবে এবং অবশ্যই তোমরা এটা ইকুইপ করে নেবে। আমার কাছে ভালো লেগেছে, আমি এটা এখন ক্লেম করে নিচ্ছি এখান থেকে এবং ক্লেম করে ইকুইপ করে নেব। আচ্ছা, ইকুইপ বাটনে ক্লিক করলাম। এখন দেখি এটা ইকুইপ হয়েছে কিনা। আমরা আগে ইমোটে যাব, ওয়েপেন নাকি এটা ইমোটে যাব। এটা কোথায় আছে? বোল্ট ইমোট। ওকে, এই যে লবি অ্যানিমেশনে গেলাম, এই যে সেই অ্যানিমেশনটা, এটা bullet master team match making. আচ্ছা, ইন এমভিপি অ্যানাউন্সমেন্ট মানে গ্রুপে দেখা যাবে। তো আমি যদি এখান থেকে এটা ই করি, দেখো এখান থেকে দেখা যাচ্ছে এ হচ্ছে অ্যানিমেশনটা। এবং আমি যদি গ্রুপও করি, গ্রুপের মধ্যে যদি আমি যাই, যদি এখানে স্কোয়াড বানাই, এটা এটা আসতেছে এবং অ্যানিমেশনটা দিচ্ছে। তার মানে এটা লবি অ্যানিমেশন এবং অ্যানিমেশনটা খুবই জোস। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এটা ক্লেম করে নেবা, 4 তারিখে চলে আসবে। ওকে, তো তোমাদের কাছে এই অ্যানিমেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা এবং আমার লাইভে তোমরা আমার যে ভিডিওগুলো আছে সবসময় লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবা। আর সবসময় আমরা নতুন কিছু নিয়ে আসার ট্রাই করব। আর আমার সাথে যদি অ্যাড হতে চাও, এটা হলো আমার ইউআইডি 2662386203, এটা হলো আমার ইউআইডি। এই ইউআইডিতে তোমরা রিকোয়েস্ট পাঠিয়ে দেবা, আমি চেক করে ইনশাআল্লাহ তোমাদের আইডি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেব। আমার পেজের এবং ইউটিউব এবং টিকটকের নাম হচ্ছে Gaming With Nishaan. এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবা এবং তোমাদের মতামত জানাবা কেমন লাগলো।